হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা অনেকটাই পুরনো। যখন মিহি 4 মাসের ছিল তখন, মানে অগাস্টের 1 তারিখের, তখন আমরা যাচ্ছিলাম পুরীতে মিহির মুখে প্রসাদের জন্য। আর বেরোনোর ঠিক আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেটা তোমরা তো দেখতেই পেলে। যাই হোক, এইভাবেই তো বেরোনো হলো। আর মিহি তো খুব এনজয় করছিল। ও যেমন রাস্তায় বেরোলেই এদিক সেদিক ও দেখতে থাকে, তো সেটাই করছিল। তারপরে আমরা তো আরও চিন্তায় ছিলাম, কারণ চারিদিকে এত বৃষ্টি হচ্ছিল, সাথে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আর তার মধ্যে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমরা জ্যামে ফেসে গেছিলাম ভুল রাস্তা নেওয়ার কারণে। আর আমাদের কাছে ঠিক টাইম ছিল মাত্র কিছুক্ষণ, আর যদি আমরা স্টেশনে না পৌঁছাতে পারতাম ট্রেনটা মিস হয়ে যেত। মানে পুরো 50-50 সিচুয়েশন ছিল যে হয় আমরা যেতে পারবো, নয়তো আমরা ট্রেনটা মিস করব। আমাদের ট্রেন ছিল শালিমার স্টেশন থেকে, আর টাইমিং ছিল 8:35। আমরা যখন শালিমার স্টেশনে গিয়ে পৌঁছেছি তখন বাজেই 8:30। তো আমাদের কাছে আর 5 মিনিটই ছিল। তো তখন ওই মুহূর্তে 3 নম্বর প্ল্যাটফর্মে এই গাড়িটা না পেলে আমরা কখনোই 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে 5 মিনিটের মধ্যে ট্রেন ধরতে পারতাম না। তো জগন্নাথ ঠাকুর আমাদেরকে যে ট্রেনটা পাইয়ে দিয়েছেন, তো তার জন্য মানে ওনাকে যতই thanks বলেছি সেদিন ততই কম। আর এই যে ট্রেনে উঠে মিহির তো একবার এদিক দেখা ওদিক দেখা শুরু হয়ে গেছিলো, ও ওর মতো এনজয় করছে। আমার তো মনে হচ্ছে ও ভাবছিল যে এটা আবার কোথায় চলে এলাম, এরকম এত লোকের মাঝখানে এরকম দেখতে একটা পরিবেশ, এটা কোথায়? তো ও সবটাই চারিদিক দেখছিল, কিন্তু হ্যাঁ কোনো কান্নাকাটি কিন্তু ও করছিল না, আর ও খুব একটা কান্নাকাটি করেও না। আর সবার কাছে চলে যায়, যেটা ও এখনও অবধি করে। আর তখনও ট্রেনে একটা বেবি থাকলে যা হয় যে সবাই আসা, জিজ্ঞাসা করা বা কথা বলা সেটা করে, তো সবাই সেটা করছিল। ও সবার কোলেও যাচ্ছিল, সবার সাথে হেসে হেসে, মানে ওই যে একটা ব্যাপার যে চেনা অচেনা ব্যাপার নেই। আর ওকে দেখে মানে আমাদের সবারই খুব ভালো লাগছিল যে ও এনজয় করছে। মোটামুটি ট্রেনে সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ম্যাডামের চোখে যেহেতু ঘুম নেই, তাই ম্যাডামের মা আর পিপলি দুজন বসে ম্যাডামকে কোম্পানি দিচ্ছিলেন, আর ম্যাডাম সেটা খুব ভালোভাবে এনজয় করছিলেন। আর ম্যাডামের মা আর পিপলি অপেক্ষা করছিলেন ম্যাডাম একটু যদি ঘুমায় তাহলে আমরাও একটু টান টান হয়ে শুতে পারি, কারণ আমরা আর বসে থাকতে পারছিলাম না। যাই হোক, রাত্রি 2:30টার দিকে ও ঘুমিয়ে পড়েছিল। মানে বেসিক্যালি ওর যদি টাইমটা না হয় তো ও তো ঘুমাতে পারে না। তো 2:30 অবধি আলটিমেট আমরা তিনজন জেগেছিলাম। তারপরে ম্যাডাম যখন ঘুমিয়ে পড়লো অবভিয়াসলি আমরাও একটু চোখটা বুজিয়ে নিয়েছিলাম।
ট্রেনে তো ভালোভাবেই রাতটা কেটে গেল। তো সকালবেলা বলা ভুল, ভোরবেলায় ট্রেনটা পুরীতে এসে পৌঁছলো আর আমরাও নেমে পড়লাম ট্রেন থেকে। এখানে তো মিহিকে দেখে বোঝাই যাচ্ছে ওর কোনো রকম কোনো ক্লান্তি নেই, উল্টে ওর এনার্জিটা বেড়ে গেছে আর ওকে খুব ফ্রেশও লাগছিল, হাসছিল, এদিক সেদিক দেখছিল। তো আমরা ওখান থেকে একটা অটো নিয়ে স্বর্গদুয়ারের দিকে যাচ্ছিলাম। আর এই যে অটোতে ম্যাডাম বসে খালি রাস্তাই দেখে, রাস্তাই দেখে যাচ্ছে, ও কোনো দিকে তাকাচ্ছে না, ওকে ডাকলেও তাকাচ্ছে না, ও শুধু রাস্তাই দেখে যাচ্ছে। যাই হোক, এই যে আমরা ফাইনালি সমুদ্রের দেখা পেলাম। তো আমরা এরপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে কিছুটা সময় রেস্ট নিয়েছি। এরপরে লাঞ্চ করে বিকেলবেলা পুরীর সমস্ত যে মন্দিরগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে বেরিয়েছিলাম। আর মিহির মধ্যে কোনো রকম টায়ার্ডনেস ছিল না, ওর মধ্যে বিশাল এনার্জি, ও যে এনজয় করছে সেটা ওকে দেখে বোঝাই যাচ্ছে, ও এদিক সেদিক দেখে যাচ্ছে। তো ও ভালো মতো এনজয় করেছে, এটা যেমন ঠিক ঠিক তেমনই আমি মানে মিহির পিপলি আর মিহির পাপার দুজনের ঠান্ডা লেগে রাত্রিবেলা জ্বরও বাঁধিয়ে ফেলেছিলাম আমরা।
পরের দিন ছিল মিহির মুখে প্রসাদ।
তো
কয়েকটা জিনিস কেনাকাটা করার ছিল, সেগুলো আমরা কিনে কেটে নিয়ে রুমে চলে গেছিলাম। এইভাবেই প্রথম দিনটা কাটলো। আশা করি তোমাদের ভিডিওটা।